Taarak Mehta ka Ooltah Chashmah.
এ ডক্টর হাতি, ঘরে কন্যা কপাল ভাতি। আরে ভাই থাম থাম, থেমে যা।
ওয়ে গোগি বেটা, হ্যাঁ তুই পাইলট হবি? হ্যাঁ ওয়ে আমার ড্যাডি বলতেন লেখাপড়া না করলে কেউই পাইলট হতে পারে না।
সরে যাও সোনি আঙ্কেল।
ওয়ে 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 ওয়ে, এই প্রথমবার আমার ড্যাডির কথা ভুল প্রমাণিত হলো।
সরে যাও সরে যাও, ডান দিকে ঘুরবো।
ওয়ে আমাদের জিনিসটা এলো বোধ হয়।
বাহ বাবা, নতুন সোফা।
হ্যাঁ সোনু।
হ্যাঁ, এই গোগি তাড়াতাড়ি আয়, দেখ আমাদের নতুন সোফা।
ওয়ে
উড়ন্ত সোফা। সোফা নয় ঝাড়ু, ঠিক করে বস।
ওয়ে গোগি, হয়ে গেল তোর পাইলট হওয়ার ইচ্ছে পুরো। ওয়ে বললে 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 বললে।
লা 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 লা।
আমার সাইকেলে ওড়ার জন্য গিয়ার লাগানো, আমি তো জানতামই না। বাঁচাও!
আরে বাঁচাও!
হে মা, মা তারা, এই ঝাড়ু তো মার্কেটের দিকে যাচ্ছে।
চলো তাহলে আমরাও যাই।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার জন্য একটু দাঁড়াও।
Tappu, Tappu, আমাদেরকে পৃথিবীতে যেতে হবে, স্বর্গে নয়।
মনে হচ্ছে আজকে ডাক্তারবাবু ছুটিতে আছেন। চলো চলে যাই, অন্য ডাক্তারের কাছে যাই।
আরে 10টা বেজে গেল, একটা পেশেন্ট এলো না। একটু অপেক্ষা করি। 1টা বেজে গেল, এখনো কেউ এলো না। বিকেল 5টাও বেজে গেল। মনে হচ্ছে আপেলের দাম খুবই কমে গেছে।
মাম্মি,
নিয়ে এসেছি আপনাদের সবার জন্য স্পেশাল কেক।
তুমি খুব মিষ্টি।
বাবা। না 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 না।
আহ, খুব সুস্বাদু বার্গার। আরে ঠিক আছে ঠিক আছে।
দয়া করে স্বচ্ছতার উপর নজর রাখুন, শুটিং এর সময় ফ্লোর নোংরা করবেন না।
আচ্ছা ঠিক আছে। আরে এই ঝাড়ুটা তো কোথাও বলে দেখছি, ধরো।
আরে সরে যাও ভাই, সরে যাও।
এ Tappu, এটাকে থামানোর জন্য কিছু কর বাবা, কিছু কর।
আরে ওই তো ঝাড়ুটা, চলো
চলো।
আরে হাতি ভাই সামলে।
হ্যালো।
হুম হুম।
হাতি আঙ্কেল, আমাদের বাঁচাও।
আরে আমাকে কেউ টেনে তোলো।
হে মা, মা তারা, এই হাতি ভাইকে এখন কে তুলবে?
আরে আমাকে কেউ টেনে তোলো।
না তুললাম।
এই নাও ভাই, 2 টাকা নাও, যাও আগে কিছু খেয়ে এসো।
আরে বন্ধু, ভালো করে দেখো, ট্রলি নই আমি, আমি ট্র্যাক্টর। চোখ খুলে ভালো করে দেখো, ভিখারি নই আমি, আমি অ্যাক্টর।
ও আচ্ছা, তাহলে সিনেমাটা চলেনি।
সমস্যা কেবল আমি বাড়ি কমাতে, সামনে থেকে সরো, এ ঝাড়ুকে আমি বাড়ি থামাতে।
এই, তুই কি টমিকে রুটি খাওয়াচ্ছিস?
পিছনে দেখুন, আপনাদের পিছনে ষাঁড়।
কোথায়? হ্যাঁ?
আরে ছড়া শোনাচ্ছিলাম। পিছনে দেখুন, আপনাদের পিছনে ষাঁড়। এটা হলো একটা কমান্ড ঝাড়ুটাকে থামাবার।
আহা, এ তো আমিও করতে পারি।
মুখ খোলার আগে কি বলবেন সেটা ভাবতে হতো। এই কমান্ড 4 বার নয়, মাত্র 3 বারই বলতে হতো। এবার তো এ ঝাড়ু ক্র্যাশ করেই থামবে।
হে মা, মা তারা।
এই যে দাদা, আপনি কি এনাকে দেখেছেন?
না। ননসেন্স, এটা তো আমি।
হে মা, মা তারা, এ তো দেখতে সত্যিকারের তুমি, Tappu র বাবা।
আপনি আমাকে কাঁদালেন, ব্যথা মাপবার নেই ফিতে। 1 কোটি টাকা এবার শোধ করব আমি ঝাড়ু দিতে দিতে।
আরে আমরা তো বেঁচে গেলাম, কিন্তু এর কি হয়েছে?